হে গাইস, চলো রেডি হয়ে গেছি, এখন আমরা ঘুরতে যাবো। দেখতে পাচ্ছ আমরা যেখানে যাবো তোমাদের সব দেখাবো, দেখতে পাবে কোথায় যাচ্ছি। একটা ইন্টারেস্টিং ভালো জায়গা দেখতে পাচ্ছি, ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত, সব দেখাবো। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি। তো এটা এসেছি তোমার কালনার একশো আট মন্দিরে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমরা এখন ঘুরছি, তো সাইডে চারিদিকের দৃশ্যটা সেরা লাগছে দেখতে, ঠিক আছে? তো অসাধারণ ভিউ, চারিদিকে সবুজ আর চারিদিকে মন্দির একদম পাশাপাশি করা আছে। হেভি ডিজাইনটা হেভি, এখানে ঘুরলে তোমরাও আসতে পারো, মন ভরে যাবে ঘুরে। তো তোমরা তখন দেখো, ঠিক আছে? তার মধ্যে এদিকে সূর্যটা ঠিক মাথার উপরে হেভি লাগছে দেখতে, সেটা সেটাও তোমাদেরকে দেখালাম, ঠিক আছে? তো চলো আমরা এখন ঘুরতে থাকি, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আরও অনেক দৃশ্য আছে তো দেখতেই পাবে। আর এদিকে শ্রাবণ মাসের প্রথম সোমবারে চুড়ি পরতে হয়, তাই এখানে চুড়ি পরানোর পর্বটা এখানেই শুরু করলাম, ঠিক আছে? তো এখানে চুড়ি পরানো হয়ে গেল অলরেডি। তো আমরা এখন ঘুরতে ঘুরতে থাকবো, ততক্ষণ আমরা ভিডিও কিছু শ্যুট করে নেব। এদিকে আমরা ঘুরছি হাঁটছি, সেইটা তোমরা ভিডিও কিছু শ্যুট করছি, রিলস ভিডিও শ্যুট হবে, তো তোমরা ইনস্টাগ্রামে দেখতেই পাচ্ছ, ইনস্টাগ্রাম দেখতে পাবে। আরও এই যে আরও ভিডিওগুলো হাঁটা শ্যুট করলাম, এদিকে চারিপাশ দিয়ে ঘুরছি। এটা হলো আর একটা পাশে যে মন্দির আছে, ঠিক আছে? এই পাশের মন্দিরে চলে এসেছি, এখানে কিছু রিলস ভিডিও শ্যুট করে নিলাম হাঁটার। তো আর সাইডের দৃশ্যগুলো দেখতে পাচ্ছ, সিন সিনারিগুলো কত সুন্দর দেখতে লাগছে, অসাধারণ, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এদিকে কত সুন্দর একটা মন্দির, আর এদিকে ঘুরছি আমরা সবাই আছি, দাদা বৌদি দিদি জামাইবাবু এবং হাসি সবাই আছি আমরা, দেখতে পাচ্ছ। এদিকে পতাকাটা পুরোনো অনেক দিনকার আগে পতাকা, এখানে পতাকা তোলা হয়। দৃশ্যটা সেরা, এখানে অনেক রকম কাটিং করা হয় ঘাসগুলো গাছগুলো, হেভি দৃশ্য সেরা লাগছে দেখতে। আর মন্দিরটা তার পাশে আছে। এইখানে কিছু রিলস ভিডিও শ্যুট করছি, এই যে তাহলে ভিডিও শ্যুট হয়ে গেছে অলরেডি। আমরা এখন এবার ঘুরে ঘুরে মন্দিরটা ঘুরবো পুরো চারিপাশটা, তো তারা দেখতেই পাচ্ছ। আরও ভালো করে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো আমাদের অলরেডি ঘোরা শেষ, এবার আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটে সিনটা দেখতে যাচ্ছি আরও, এটা দেখতে পাচ্ছ। চলো আমরা এখন যেয়ে থাকি, তোমরা ভিডিওটা দেখ দেখতে থাকো। আর ততক্ষণ তোমরা ভিডিওটা লাইক এবং যে যে এখনও আমার ফ্যামিলিতে যোগ হয়নি তাদের যোগ হয়ে যাও।
আর এদিকে আমরা অলরেডি গঙ্গার ঘাটে পৌঁছে গেছি। তো এখানে হেভি সুন্দর জায়গাটা, অলরেডি সন্ধে হয়ে গেছিলো, তার জন্য অন্ধকার অন্ধকার চারিদিকে লাগছিল। তো গঙ্গায় প্রচুর জল, এখন বর্ষাকাল চলছে তার জন্য। তো তারপর আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো অলরেডি এখন সন্ধে হয়ে গেছে, প্রায় তোমার আটটা নটা বেজে গেছে। আর কার কার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক এবং কমেন্টে একটা জানিও, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা শেয়ার করো আর ফলো অবশ্যই করো, সাবস্ক্রাইব অবশ্যই করো যে ইউটিউব থেকে দেখছো। টাটা।